তোমরা সবাই নিশ্চয় দেখতে পাচ্ছ আমি একটি অঙ্ক লিখেছি, এটা উপর নিচে হিসাব করি। আমাদের ৪র্থ শ্রেণি গণিত বইয়ের ৩২ পৃষ্ঠা আছে, অঙ্কটি ১৩ নম্বর। এই অঙ্কটি কে কে পারবে হাত তুলবে? কে কে পারবে হাত তুলবে? আচ্ছা, thank you. আমরা এখন জিসানকে নিব। জিসান তুমি আসো। জিসান আসবে এবং চকটা নিয়ে জিসান সুন্দর করে করার চেষ্টা করবে। এখানে চক আছে, জিসান নিয়ে এসে চকটি। জিসান তুমি চেষ্টা করো।
3 থেকে 7 বাদ দিতে হবে, 3 থেকে 13 বাদ দিতে হবে,
আরো মানে উচ্চ স্বরে বলতে হবে জিসান, একটু জোরে বলো।
13 থেকে 7 বাদ দিতে হবে,
১৩ থেকে বাদ দিলে, ১৩ থেকে ৭ বাদ দিলে কত হবে জিসান বলবে?
9 থাকে।
১৩ থেকে ৭ বাদ দিলে ৯ থাকে না জিসান, একটু ভুল হয়েছে মনে হয়। ১৩ থেকে ৭ বাদ দিলে ৬ থাকবে, তাই না? ৬ থাকবে, ৬। হাতে কিন্তু আমাদের ১ থাকবে, তাহলে ৯ আর ১ কত? ১০। ১০ আর উপরেও ০ ১০ দেবো, তাহলে ১০ ১০ মিলে গেলে কত? ০। হাতে কিন্তু আমাদের ১ থাকবে জিসান। ৬ আর ১ কত? ৭। ৭ আর উপরে ০কে ১০ ধরবো, তাহলে ৭ আর কত হলে ১০ হবে? ৩। ৩ হবে। হাতে কত থাকবে? ১। ৬ আর ১ ৭, ৭ সাথে মিলে গেলে কত? ০। হাত থেকে কত? ১ না, ৮ করতে ৮ বসা দেবে। এখন আমি জিসানের কাছে একটু প্রশ্ন করবো। জিসান তুমি একটু দাঁড়াবে। দেখো তো জিসান, তুমি যে অঙ্কগুলো লিখেছো, আমাদের কি অঙ্ক নিচে অঙ্ক সবগুলো আছে? দেখো তো আছে। তাহলে কি আমরা কি বলতে পারি অঙ্কটি সুন্দর হয়েছে? আমরা কি বলতে পারবো কখনো অঙ্কটি হয়েছে কিনা? কারণ কখনোই কি ৭ থেকে ৬ বাদ দিলে ৮ থাকতে পারবে? পারবে না। তার মানে জিসানের অঙ্কটি এমনভাবে অঙ্ক মোটামুটি সুন্দর করেছে, কিন্তু এমনভাবে লিখেছে উত্তরটা আদৌ জায়গা মতন হয়নি, অর্থাৎ উপযুক্ত হয়নি। জিসান আমাদেরকে একটু তাকাবে। এমনভাবে অঙ্ক করলে যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্ক কিন্তু হবে না। তখন তুমি অঙ্ক করলেও তোমার নাম্বার শিক্ষক যদি বা টিচার যদি মনে করে কম দেবে, দিতে পারে, কিন্তু তাহলে তোমার আপত্তি থাকবে? তোমার আপত্তি থাকলে শিক্ষকের কিন্তু কিছু করার নেই, আছে? নেই। তোমাকে কিন্তু অনেক কেয়ারফুল হতে হবে। তোমার অঙ্ক হলেও তুমি যেহেতু স্থানের জায়গায় স্থান বসাওনি, এর জন্য তোমার অঙ্কটি কিন্তু আমরা চাইলেও নাম্বার নাও দিতে পারি, তবে আমরা কনসিডার করব। Thank you. তারপরে জিসানকে সবাই একটা তালি দিবে। জিসান আরও অনেক বেশি মনোযোগী হতে হবে। তোমাদের সবাইকে বারবার বলছি, অনেক বেশি মনোযোগী হতে হবে পড়াশোনা। মনোযোগী না হলে কিন্তু তোমরা সবাই পিছিয়ে পড়বে। আমার কথা কি তোমরা সবাই বুঝতে পেরেছো? যদি না বুঝো তাহলে আমাকে বলবে, আমরা তোমাদের সহযোগিতা অবশ্যই অবশ্যই করব। আমার কথা বুঝো? তবে তোমরা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।